Κάτι, αγάπη, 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 বিএসসির জন্য আমার কানাডাতে স্কলারশিপ সব সব কিছু রেডি ছিল তুমি বললা এখন গেলে নাকি আমি তোমাকে হারাবো তোমাকে অন্য কোনো ছেলের সাথে বিয়ে দিয়ে দিবে ওকে ফাইন আমি সব কিছু ক্যান্সেল করলাম তারপর তুমি বললা তোমার বাবা বলছে যে বেকার কোনো ছেলের সাথে বিয়ে দিবে না আমি সব কিছু ছেড়ে আমার বাবার বিজনেসে বসা শুরু করলাম যেটা আমার এতটুকু ইন্টারেস্ট ছিল না আমি আমার সব ইচ্ছা ছেড়ে তোমার জন্য পারফেক্ট হওয়ার চেষ্টা করলাম তারপর কিসে কমতি থেকে গেলো যে তুমি আজকে এঙ্গেজমেন্ট ঋণটা ফেরত দিয়ে দিচ্ছ আরে আমাকে কারণটা তো বলো অ্যাটলিস্ট কোনো কারণ নেই আমার মনে হচ্ছে না আমাদের একসাথে থাকাটা পসিবল সিরিয়াসলি তোমার মনে হচ্ছে না আমাদের একসাথে থাকা তার পসিবল বলে বাদ নি আমার কি মনে হচ্ছে সেটার কোনো ভ্যালু নাই আমার সাইডটা কে দেখবে রুহি দেখো এত কথা বলার কোনো মানে নেই অযথা সময় নষ্ট করো না সময় তো তুমি আমার নষ্ট করছো এরকমটাই করার হইলে আমার লাইফটা কেন নষ্ট করলো ভেঙে তালা হইলে সব আগেই ভেঙে ফেলতা নাকি হুট করে এখন বেটার কাউকে পেয়ে গেছো তোমার যা ভাবা তুমি তাই ভাবতে পারো আমার কোনো প্রবলেম নেই আরে প্রবলেম তোমার থেকে প্রবলেম তো তোমার ক্যারেক্টারই আর আমার লাকের প্রবলেম যে তোমার মতে একটা মেয়েকে ভালোবাসি বাবা আমরা আসলে এমন একটা পরিস্থিতির ভেতর দিয়ে যাচ্ছি আমরা তোমাকে কিছু জানাতে পারিনি তুমি কিছু ভুলি করো না আরে না কেন আপনি এভাবে কেন বলছেন রুই আসলে আমাদের কিছু বলতে দেয়নি কিছু তেল পর আমরা জানতে পারি স্যার আপনারা একজনের বেশি ভিতরে না যাওয়াটি বেটার ওর এখন কি অবস্থা এখন ঘুমাচ্ছে পার আপনি একটু আসুন দেখুন রুহি ফোর্থ স্টেজে আছে রাইট নাও ক্যান্সারটা শরীরে আদার পার্সও ছড়িয়ে পড়েছে লাইক ব্রেইন অ্যান্ড আদার অর্গানস সরি টু সেভ ওর হাতে খুব বেশি একটা সবাই বাই ওই হ্যাঁ দের বছর হয়ে গেছে কিসের প্রতিদিন তোমার এখান থেকে ভার্সিটিতে নিয়ে যাই আবার এনে ড্রপ করি হ্যাঁ তো আমি কি রাইড শেয়ার করি না তাইলে তেলের টাকা তুমি দাও না কেন লাগবে দিব মারবো একটা আচ্ছা তোমার কি আমার ইফোর্স গুলো চোখে পড়ে না নাকি তুমি কি বাইনি চান্স আমাকে প্রপোজ করছো আই গেস যস নেই এভাবে তো প্রপোজ করে কত করে আচ্ছা না দেখো প্রোপোজ করায় না তো আমার এক্সপিরিয়েন্স আছে আর না বলতে পারি কবিদের মতো শের বাসায় কিন্তু এটুক বলতে পারি যে সারাজীবন আগলায় রাখতে পারবো আর এফোর্টসে কোনো কমতি থাকবে না এস ওয়াই কাসংখ্যাটা ভালো না কার্ডগুলো আমার পছন্দ তাই নিচ্ছি আর তোমার ব্যাপারটা আমি ভেবে দেখব বাই আই টেক দ্যাট এজ ইয়েস আমাকে মাফ করে দিও রোহিত আমি না বুঝি তোমাকে অনেক কথা বলে ফেলছি তুমি আমাকে একটা বলতা বলতো এত দিনও কি তুমি আমাকে এতটুকু চিনতে পারলা না একটা বার বললি কি আমি তোমাকে ছেড়ে চলে যেতাম তুমি আমাকে ছেড়ে যাবে না বলি তো আমি তোমাকে বলিনি কেন তুমি চাও যে আমি তোমায় ছেড়ে চলে যাই হ্যাঁ জীবনের সঙ্গে তোমার সুন্দর জীবনটা জানাতে চাও বলো তুমি ছাড়া আবার কিসের জীবন আমার জীবনটা তো ততক্ষণই সুন্দর যতক্ষণ সে জীবনে তুমি আছো রেহা সব জেনে শুনে এরকম করার না কোনো মানে হয় না বুঝলি আমি যেটা বলছি সেটা তোর ভালোর জন্য বাবা এমন কিছু করিস না যাতে তোর জীবনটাই নষ্ট হয়ে যায় বা আমি ওকে ভালোবাসি একটু বুঝে কথা বলো আমি তো বুঝলাম তুই ভালোবাসিস কিন্তু বিয়ে ভালোবাসার জন্য নিজের ভবিষ্যৎটা নষ্ট করে দিবি মানে মেয়েটা তো সময় না মা প্লিজ এটা তো আমার সাথে হইতে পারতো না আর আমার সাথে হইলে আর যাই হোক কখনো আমাকে ছেড়ে চলে যেত না আর আমার লাইফে ওর আগে না কেউ ছিল আর না পরে কেউ থাকবে সাব্বাস এই না হলে আমার ছেলে আরে বাবা ভালো সময় কিংবা খারাপ সময় সব সময় পাশে থাকাটাই কিন্তু ভালোবাসা রেহানা মা রাগ করো না আল্লাহ না করুক যদি কখনো তোমার কিছু হয়ে যায় আমি কি তোমাকে ছেড়ে চলে যাব না বরঞ্চ তোমার পাশে থেকেই আমি তোমাকে সাহস প্রাউড অফ ইউ যুগে তোর মতো কয়টা ছেলে ছেলে আছে বল তোকে নিয়ে আমি গর্ব করি ওর জন্য কি আর কিছুই করার নাই আপনি আপনি আমাকে বলেন যত টাকায় লাগুক আমি ম্যানেজ করবো দেখুন আমরা তো কম চেষ্টা করিনি টাকা দিয়ে সব সময় সবকিছু হয় না তারপরও রোহির জন্য যদি আপনি কিছু করতেই চান ওকে খোলা হাওয়ায় নিয়ে যেতে পারেন ওর মনের যদি কোনো ইচ্ছা থাকে সেগুলো পূরণ করতে পারেন ওর মন যতটা ভালো থাকবে মনোবল ততটাই স্ট্রং অযথা হিসাব কেন করছো হন অযথা করছি অযথা নয়তো কি আমি আর কদিনই বাঁচবো আমরা কে কতদিন আর কতক্ষণ বাঁচবো সেটা কি আসলেই আমরা জানি রহি হিসেব করে লাভ কী বলো যতক্ষণ নিশ্বাস আছে ততক্ষণ না হয় সেই মুহূর্তগুলোকে ঘিরেই বেঁচে থাকি আজকে আছি খালকে তো নাও থাকতে পারি বলো শুধু শুধু মায়াটা কেন বাড়াচ্ছ মায়া বাড়ালে যে কষ্টটাও বাড়ায় হুম তাহলে তো খুব চিন্তার বিষয় দাঁড়ো এক্ষুনি তোমার মন ভালো করে দিচ্ছি তুমি কি ভিডিও করতেছো ইয়েস স্যার আমি তোমাকে ছবি তুলতে বলছি ভিডিও করতে বলিনি আচ্ছা তুমি যে আমার সাথে এত দূরে আসছো তোমার বাসায় যদি জানতে পারে কিভাবে জানবে কে বলবে যদি আমি বলে দেই আই না একদম না বাসায় জানলে আমার খবর আছে ওকে তো ফিউচার রুহিকে তোমার কিছু ইচ্ছার কথা বলো তাই ও দেখে নিতে পারবে যে তোমার ইচ্ছাগুলো আদৌ পূরণ হইল কিনা ইচ্ছে আমি তো সেভাবে কোনো ইচ্ছে ভাবিনি তো এখন ভেবে বলো আচ্ছা কোনো এক বিকেলে আমি তোমার সঙ্গে সমুদ্র দেখব ওকে আর আর সেই সমুদ্রের পারে দুজন মিলে সন্ধ্যাবেলা ফানুসুরাবো আচ্ছা কারণ সমুদ্র আমার অনেক প্রিয় তুমি আমি অনেক অনেক মজা কর এই নাও তোমার বিকেল আর ওই যে রইলো তোমার সমুদ্রে চোখ বন্ধ করো তো ফিউচার রুহিকে জানানোর মতো আর কোনো ইচ্ছে না তো তেমন কিছু মনে পড়ছে না বুঝছো ডেট টুক চাবা ওই টুই কিন্তু বাবা পরে আবার না আমি জিজ্ঞাসা করি না আচ্ছা ওয়েট আমরা ফানুশনের পর ক্যান্ডেলে ডিনার করব সাথে থাকবে সমুদ্রের ঢেউ আর বাতাসে থাকবে কাঠগোলাপের সুবাস কেমন হবে নিজের দোষে নিজেই ফাসলাম মনে হচ্ছে আচ্ছা তো ফিউচার রুই শুনতে পাচ্ছ তোমার ইচ্ছাগুলো পূরণ হইল কিনা আমাদের জানিও কিন্তু 不用好是。<Comment? S 2>